দেখছি একটা বাচ্চা দোকানে এসেছে, তখন দোকানটা একটু ফাঁকা ছিল। তো বাচ্চাটা কি নিল, বাচ্চাটা যখন নেমে চলে যাচ্ছে তখন ও পেছন থেকে ডাকলো, বাচ্চাটা দাঁড়ালো, বাচ্চাটাকে কি বলছিল। তো বাচ্চাটাকে দেখছি ও হাতে ধরে ইয়ে করছে, তো আমি ভাবছি টাকা বা কিছু দিচ্ছে খুচরো। তো আমার বাইরের লাইটটা অফ করে আমার একটু ও যখন পিঠে ওর হাত বোলাতে লাগলো, আমি লাইটটা অফ করে দাঁড়িয়ে রইলাম। তখন দেখছি ও দোকানে বাচ্চাটাকে ঢুকিয়ে নিল। তারপরে ও সাইডে যে আর একটা শাটার আছে হাফ নামানো ছিল, সেখান থেকে ও ঢুকে গেল। 7-10 মিনিট হয়ে গেল, বাচ্চাটা বেরোচ্ছে না। তো আমি দাঁড়িয়ে দেখেই যাচ্ছি যে বাচ্চাটা ঢুকলো, বাচ্চাটা বেরোচ্ছে না। দুটো কাস্টমার আসলো, ওদেরকে ও কতক্ষণে তাড়াবে সেরকম। তো আমি না দেখে আমি আমার বোনকে ফোন করলাম যে এরকম একটা বাচ্চা, ওই দাদার কি এরকম মেয়ে আছে ছোট? বলছে হ্যাঁ। আমি বললাম দোকানে ঢুকেছে, প্রদীপদা ঢুকালো, বাচ্চাটা কিন্তু বেরোচ্ছে না। তো এখন তো ও বলছে তুমি একবার যাও না, আমার তো খুব ভয় লাগছে, আমি একা কি করে। বলছে বেশ ঠিক আছে আমি আসছি। তো আমার হাজবেন্ড ভেতর থেকে সবকিছু শোনার পর ও আস্তে আস্তে গিয়ে ওর দোকানে দাঁড়িয়ে আছে চুপ করে, আর আমার ওই বোন ওর মাকে পাঠিয়েছে। তো দাঁড়িয়ে ওরা কিন্তু বাইরে থেকে কিছু দেখতে পাচ্ছে না। আমি গিয়ে ওকে জিজ্ঞাসা করলাম, প্রদীপদা তোমার দোকানে একটা বাচ্চা ঢুকলো, তো বাচ্চাটা তো বেরোচ্ছে না এখনো। উনি বলছে না আমার দোকানে কেউ আসেনি। আমি সঙ্গে সঙ্গে দৌড়ে পেছন দিকে যাই, পেছন দিকে দরজা দেখছি ভেতর থেকে লাগানো, ইটের ফাঁকা ছিল, সেই ফাঁকা থেকে আমি দেখছি। তো ফাঁকা থেকে যখন দেখছি কাউকে দেখতে পাইনি। আবার আমি ঘুরে এসে ওকে জিজ্ঞাসা করছি, তখন দেখছি ও প্যান্টের বেল্ট লাগাচ্ছে, চেনটা লাগিয়ে বেল্ট লাগাচ্ছে। এই মানে জঘন্য ইয়েটা দেখে আমার আরো ইয়ে হলো। আমি ওকে বারবার বলছি যে বাচ্চাটা কোথায়, তুমি বেরো না, কেউ আসেনি, কেউ আসেনি। আমি ওর ভেতরে ঢুকে গেছি দোকানে, গোটায় তন্ন তন্ন করে খুঁজেছি, আমি পাইনি। তারপরে ওকে আমি যখন জিজ্ঞেস, বলছে না আসেনি আসেনি। তারপরে বলছে হ্যাঁ এসেছিল, এই দিক থেকে বেরিয়ে গেল। আমি বললাম কেন এসেছিল, তুমি তো নিজে ঢুকো। বলছে না ওর বাবাকে খুঁজে। আমি বললাম, ওর বাবা তোমার দোকানে আসে না, তাহলে তুমি বাচ্চাটাকে কেন ঢোকালে? বাচ্চাটা তো ওর বাবা এখানে আসে না, ওর বাবাকে কেন খুঁজতে আসবে?
নিয়ে বলছে না, এসেছিল এই দিক থেকে বেরিয়ে চলে গেল। তারপরে ও আমাকে বলতে চাইছিল মানে যা হয়ে গেছে তুমি আমাকে বদনাম দিচ্ছ এরকম। আমি বললাম না, আমি কোনো বদনাম দিইনি, আমি নিজের চোখে দেখেছি, তুমি এই জিনিসগুলো ঠিক করছো না, তোমার দোকান কিন্তু আমি বন্ধ করবো, তুমি এই নোংরামগুলো কেন করছো, একটা ছোট বাচ্চা। ও কিছুতেই আমার কথা মানছে না। ও আমাকে বলতে চাইছিল কিছু পয়সা কড়ি নিয়ে মানে চুপ হয়ে যেত। ওকে আমি দোকান থেকে কলারে ধরে বের করে ওকে আমি মেরেছি দু চার থাপ্পড়। হ্যাঁ, তারপরে আমরা প্রশাসনকে জানিয়েছি, জানাবার পর বাচ্চাটার বাড়িতে গেছি, বাচ্চার কাছে আমি ঘটনা শুনেছি, শোনার পর প্রশাসনকে জানিয়েছি, পুলিশ এসেছে, ওর বাড়িতে গেছে, ওকে পাইনি, ও দাদাকে অ্যারেস্ট করেছে। পুলিশ যদি ওকে অ্যারেস্ট না করে তাহলে আমরা এই অবরোধ থামবে না, আর পুলিশ যদি না পারে পাবলিকের হাতে ছেড়ে দেবে, পাবলিক ওর ব্যবস্থা।